This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গার্ডেনরিচের ঘটনা নিয়ে শিক্ষা নিল কলকাতা পুলিশ, নড়ে চড়ে বসলো পুলিশ প্রশাসন। এবার বেআইনি নির্মাণ খুঁজবে পুলিশ। সমস্ত থানা ও ডিসিদের নজরদারি চালানোর নির্দেশ কলকাতা পুলিশের। সহকর্মী সুশোভন ভট্টাচার্য রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। সুশোভন, কলকাতা পুলিশের দায়িত্ব বাড়লো তো তার মানে?
নিঃসন্দেহে দায়িত্ব বাড়ল, তার কারণ এই ঘটনা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে কলকাতা শহরের বুকে বেআইনি নির্মাণ হয়। সেই জন্য ইতিমধ্যে লালবাজারের তরফ থেকে প্রত্যেকটি থানাকে বলা হয়েছে যেখানে যেখানে নির্মাণ হচ্ছে বা নির্মাণ করার পরিকল্পনা তৈরি হচ্ছে সেই সমস্ত জায়গায় কি কি বৈধ নথি রয়েছে, কোন রকম অবৈধ কোনো কাজ হচ্ছে কিনা, এমনকি কলকাতা পুরসভার কাছে কি কি তথ্য রয়েছে, এই সমস্ত কিছু যাচাই করার জন্য। এবং তার পাশাপাশি যেহেতু কলকাতা অনেক পুরনো শহর, সেই জন্য সেখানে কি কি পুরনো বাড়ি রয়েছে, সেই বাড়ির বর্তমান অবস্থা কেমন, তার কারণ সেটাও ভেঙে পড়তে পারে কিনা, অর্থাৎ একাধিক বিষয়কে কিন্তু আরো প্রাধান্য দিতে হবে এবং বিশেষত তার একটা তালিকা করে লালবাজারে পাঠাতে হবে।
হুম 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 হুম
এবং যদি কোনো বেআইনি নির্মাণ হয় সেক্ষেত্রে কিন্তু কলকাতা পুরসভা থেকে তথ্য যাচাই করে কড়া ব্যবস্থা নেওয়ারও কিন্তু ইতিমধ্যেই কথা বলা হয়েছে।
ধন্যবাদ সুশোভন, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সুষ্ঠু ও অবাধ শান্তিপূর্ণ ভোট করাতে তৎপর কমিশন, ভোটারদের আস্থা বাড়াতে টহল কেন্দ্রীয় বাহিনীর। বাঁকুড়ার রানীবাঁধের আক্ষুটা মোড় এলাকায় এদিন টহল দিতে দেখা গেল কেন্দ্রীয় বাহিনীকে, সঙ্গে ছিল রাজ্য পুলিশও। পথ চলতি মানুষজন ও স্থানীয়দের নির্ভয়ে ভোট দেওয়ার আহ্বান জানায় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। পরের খবরে আসছি, কালনায় নদী ভাঙন আরো ভয়াবহ আকারে নিচ্ছে। কালনার 10 নম্বর ওয়ার্ডের জাপট এলাকায় নদী গর্ভে তলিয়ে যাচ্ছে বড় অংশ। গতকাল রাত থেকে ভাঙন শুরু হয়েছে। বিপজ্জনক এলাকা বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে প্রশাসন, তবে এখনো ভাঙন মেরামতি শুরু হয়নি। পরিস্থিতির ওপর নজর রাখছে জেলা প্রশাসন।
হ্যাঁ, ওইটা ওই যে টান ধরেছে।
সন্দেশখালীতে ইডির ওপর হামলা এবং জেলা পুলিশের গ্রেফতারিকে ঘিরে রহস্য দানা বাঁধছে। 12ই জানুয়ারি 7 জনকে গ্রেপ্তার করেছিল জেলা পুলিশ। কিসের ভিত্তিতে তাদের গ্রেপ্তার, কোথা থেকে গ্রেপ্তার, তা খতিয়ে দেখছে সিবিআই। সেই সূত্রে ধৃতদের মধ্যে দুজনকে সঙ্গে নিয়ে গতকাল ঘটনার পুনর্নির্মাণ করেন সিবিআই আধিকারিকরা। হামলার পর যেখানে যেখানে দুজনকে রাখা হয়েছিল সেই সব জায়গায় তল্লাশি চালানো হয়। ওই দুজনকে প্রথমে ছোট বিটপোল এলাকার ভেরি ঝুপড়িতে রাখা হয়। ভেরি ঝুপড়িতে গিয়ে পুনর্নির্মাণ করে সিবিআই। সূত্রের খবর, ভেরি ঝুপড়িতে ওই দুইজনকে বামনপুকুর এলাকার একটি রেস্তোরাঁয় রাখা হয়েছিল। গতকাল সেই রেস্তোরাঁ সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখে সিবিআই।